আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নভেম্বর মাসের শেষেই আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে নিম্নচাপ এবং পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম বিভাগের তরফে জানানো হয়েছিল নভেম্বর মাসের শেষের দিকেই কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি একটি সাইক্লোনিক সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। তবে এই ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তার আগে আমরা দেখে নেব আজ 13ই নভেম্বর আজকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কেমন বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ইতিমধ্যেই যে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, বেঙ্গালুরু, নেল্লোর এই সাইডে কিন্তু অগ্রসর হয়েছে। এই নিম্নচাপের কোনো রকম প্রভাব এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা অসম, ত্রিপুরা কোথায় আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া সমস্ত জায়গায় আকাশ কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে মালদা, বালুরঘাট, দিনাজপুর, এদিকে গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে কিছুটা মেঘ রয়েছে হালকা হালকা, তবুও বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এদিকে অসম, বাংলাদেশ জুড়ে আকাশ পরিষ্কার, ত্রিপুরা জুড়েও আকাশ পরিষ্কারই রয়েছে। ওড়িশা তো আমরা মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি। তাহলে কি কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই? আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই। বৃষ্টি বজ্রমোডে গিয়ে আমরা যদি দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে উত্তরবঙ্গের দিকে, বিশেষ করে দার্জিলিং, কার্শিয়াং, লাভা, কালিম্পং দেখতে পাচ্ছেন, এদিকে ধরতে, নামচি এই জায়গাগুলিতে, গরুবাথান, সেবক, শুকনা, নকশালবাড়ি, শিলিগুড়ির সাইডে কিছুটা আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারি, কিন্তু তাছাড়া বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি অসম, এদিকে বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা ত্রিপুরা সম্পূর্ণরূপে কিন্তু মেঘমুক্ত আকাশ রয়েছে। পরবর্তী 14 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই। 15 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। 16 তারিখ, 17 তারিখেও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখছি না। 18 তারিখ, 19 তারিখ সম্পূর্ণরূপে আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। 21 তারিখ এমনকি 22 তারিখও দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মোটামুটি আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি, বৃষ্টির যে তেমন পূর্বাভাস আমরা কিন্তু দেখতে পারছি না। কিন্তু এই মুহূর্তে বৃষ্টি কিন্তু হচ্ছে, আপনারা যদি দেখেন দেখতে পারবেন, যেমনটা বললাম আপনাদেরকে যে নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, কোয়েম্বাটুর, তিরুনেলভেলি, এদিকে বেঙ্গালুরু, নেল্লোর, বিজয়ওয়াড়া, এদিকে দেখতে পাচ্ছেন বেরেলি, বিশাখাপত্তনম, এই জায়গায় মোটামুটি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কিন্তু পরবর্তী লাস্টে নভেম্বরের 22 তারিখে যদি আপনারা দেখেন বঙ্গোপসাগরে যে নিম্নচাপের মতন পরিস্থিতি তৈরি হবে, এর প্রভাবে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে কিন্তু বৃষ্টি তৈরি হয়ে যাবে। পরবর্তীতে এই নিম্নচাপটি যদি শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হয়ে এটা যদি ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে আসে তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চীন সাগর থেকে একটি বায়ুর ঝাপটা এসেই কিন্তু এটা তৈরি হচ্ছে সাইক্লোনিক সিস্টেমটি, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার কিন্তু নিতে পারে। অর্থাৎ যদি নেয় তাহলে ঘূর্ণিঝড় ফেঙ্গালে পরিণত হবে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আপাতত আমরা যদি ধরুন আপনাদেরকে এখানে বজ্রঝড় মোডে গিয়ে দেখাই, বজ্রবিদ্যুতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এদিকে তো নেই বললেই চলে। দক্ষিণ ভারতের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণে যাই, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি। পরবর্তী 5 দিন 10 দিনে মোটামুটি একই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শীতের পূর্বাভাসকে নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে সেটা যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে শীত কবে নাগাদ পড়তে চলেছে। আজকের তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি, পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো তাপমাত্রার পারদ কোথায় কত ডিগ্রি কমবে। এই মুহূর্তে কলকাতার দিকে 31 ডিগ্রি দেখতে পাচ্ছেন, 31 কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, সরি এদিকে যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও এই 31 ডিগ্রি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকে 30 ডিগ্রির কাছাকাছি, নদিয়াতেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 31 থেকে 32, মুর্শিদাবাদে যদি দেখি না আপনারা দেখতে পারবেন যে 30 থেকে 31, বীরভূমেও আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রির কাছাকাছি, মালদা, বালুরঘাট, দিনাজপুর এদিকে 31 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 28, শিলিগুড়ি এদিকে 28 ডিগ্রি রয়েছে। অসমের তাপমাত্রা দেখতে পাচ্ছেন ওই 28-29 ডিগ্রির মধ্যেই। বাংলাদেশেরও সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করছে, সেটা দেখতে পাচ্ছেন। ত্রিপুরাতেও 31 ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করছে। আজকে তো তাপমাত্রা আমরা দেখলাম, আগামীকালও যদি দেখি ওই একটু আগামীকাল তাপমাত্রা কমতে পারে, তারপর পরবর্তী 15 তারিখেও একটু কমার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি দেখি লাস্টে চলে যাই, আমরা লাস্টে যদি চলে যাই একদম 22 তারিখের আপডেটে চলে যাই, তাহলে আপনাদের দেখাতে পারবো তাপমাত্রা কতটা কমছে। 22 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে শীত পড়তে শুরু করবে। আমরা যদি দুপুরের পর ধরুন ওই একটার পর দেখি দুটো, আমরা যদি একটা থেকে দুটো নাগাদও যদি দেখি দেখতে পাচ্ছেন 22 তারিখে তাপমাত্রা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 26-27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কলকাতার দিকে থাকার সম্ভাবনা। পুরুলিয়ার দিকে আরও কমবে তাপমাত্রা, মালদা, উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই তাপমাত্রা কমে যাবে 25-26 ডিগ্রি। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি 25-26 ডিগ্রি, বাংলাদেশের দিকেও মোটামুটি তাপমাত্রা কিন্তু অনেকটাই 22 তারিখের দিকে আমরা কম লক্ষ্য করতে পারবো দিনের তাপমাত্রা। রাতের তাপমাত্রা যদি আপনারা দেখেন 22 তারিখে, তাহলে আপনারা দেখতে পারবেন রাতের লাস্ট আপডেট দেখি আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন প্রায় ধরুন ওই 22-23 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও 21-22 ডিগ্রি, অসমের দিকেও তাই থাকছে, বাংলাদেশের দিকেও তাই থাকছে, ত্রিপুরাতেও মোটামুটি একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি রাতের তাপমাত্রা। তবে আজকের রাতের তাপমাত্রা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা দেখতে পারবেন আজকেও কিন্তু সেমই তাপমাত্রা রয়েছে, অর্থাৎ রাতের তাপমাত্রার কোনো পরিবর্তন নয়। তাপমাত্রা যদি পরিবর্তন হয় সেটা কিন্তু দিনের তাপমাত্রার পরিবর্তন হবে আজকের পর, অর্থাৎ আজ তো প্রায় 31 ডিগ্রি 32 ডিগ্রির ঘরে রয়েছে। আমরা যদি লাস্ট 22 তারিখে দেখি, 22 তারিখে যেটা দেখালাম আপনাদেরকে, তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আপনাদেরকে আমরা বায়ুর মোডে গিয়ে ঘূর্ণিঝড় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। এই মুহূর্তে বঙ্গোপসাগর পরিষ্কার লক্ষ্য করতে পারছেন, চীন সাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, তবুও একটি নয় দুটি সাইক্লোন চীন সাগরে তৈরি হতে পারে। একটি চীনের তাইওয়ানের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আরেকটি দেখতে পাচ্ছি আমরা ফিলিপাইন্সের দিকে আরেকটি ঘূর্ণিঝড় এগিয়ে আসতে পারে ফিলিপাইন্স হয়ে। এটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আবার ওইটা ভিয়েতনামের দিকে এগিয়ে আসতে পারে। এগিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে বায়ুর ঝাপটাটা, এই বায়ুর ঝাপটাই অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে সাইক্লোনিক সিস্টেম, সেই সাইক্লোনিক সিস্টেমের রূপ কিন্তু নিয়ে ফেলছে। অর্থাৎ চীন সাগরের ঘূর্ণিঝড়ের যে সিস্টেমটা সেটাই কিন্তু আমাদের বঙ্গোপসাগরে এসে একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হচ্ছে। এবার দেখার বিষয় যেটা আদৌ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় না নিম্নচাপ রূপে পরিণত হয়, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।